Hi everyone, welcome back to our channel MONTITUKAI VLOGS. আজ পুরো সকাল থেকে ঘর দৌড় রান্নাঘর সব কিছুর এক একার অবস্থা, কারণ আজ মা বাড়ি নেই। আমি ঘুম থেকে উঠে শুনেছিলাম মানে মার বাপি সকালবেলা একটু দরকারে বেরিয়ে পড়েছিল, তাই আমি গেছিলাম প্রথমে চা ফা করতে। চিনি শেষ, তাই নাই মামার চেয়ে তো কানা মামা ভালো, তাই গোপুর প্রসাদ মানে বাতাসা দিয়ে সেই কাজটা আমি চালিয়ে দিয়েছিলাম। তখন আর কিছু করার ছিল না, আমি তখনও পর্যন্ত ফ্রেশ হতে যাইনি। চাটা আমি ওকে দিয়ে দিয়েছিলাম, ও বুঝতেও পারিনি যেটা কিসের মিষ্টি। তারপর আমি ফ্রেশ হয়ে প্রথমে আমাদের যেহেতু গোপাল আছে তাই তিনবার সেবা দিতে হয়, তোমরাও জানো, তাই আগে ফ্রেশ হয়ে জামা পাল্টে গপুকে স্নান টান একবারে সকালেই করে দিয়েছি, কারণ সকালেই তো আমার হয়েছে সাড়ে দশটায়, তার মানে ভাবো ওর সকাল কটায় হয়েছে। আর কি সুন্দর মানে কি মিষ্টি দেখতে দুজনকেই। স্নান টান করিয়ে ওদের সেবা দিয়ে নতুন জামা কাপড় পরিয়ে বসিয়ে দিয়ে বাকি বাসিগুলো আমি একটা বাটিতে তুলে রেখেছিলাম। আর ওখান দিয়ে তখন বাপিনা যাচ্ছিল, এখানে সেই ভিডিওটা আসেনি, আমি তোমাদেরকে বলছি। বাপি ভাবছিল কি যে আমি এখানে কি করছি ক্যামেরাটা অন করে। প্রথমত সেদিন আমার অনেক কাজ ছিল, তার উপর আমি সেদিন ফুল ব্লগ করেছিলাম, মানে ক্যামেরাটাকে এদিক সেদিক নিয়ে ঘোরা এটা প্রচণ্ড একটা ডিস্টার্বিং ফিল করায়, কারণ যদি বাই চান্স ফোনটা পড়ে যায় বা বাই চান্স যদি ক্যামেরাটা আমি অন করে রেখেছি ভিডিওর জন্য এদিকে সব কিছু আসেইনি, তাহলে আর কি হবে। ওই দিন আমার এর জন্য প্রচণ্ড টাইমও লেগে গেছিলো। এইখানেই আমি গোপালকে যখন এগুলো পড়াচ্ছিলাম স্কিপনি দিকে আমি ক্যামেরাটা নিচের দিকে করে দিয়েছিলাম, পরে আবার থেকে সেটাকে উঁচু করি। দুজনের মুখটা দেখো, তোমরাও বুঝবে কতটা মিষ্টি দেখতে ওদেরকে। আর তারপর এখানে লাইটারের আজকে আয়ু ফুরিয়ে গেছে, স্বর্গে ঘুরু ঘুরু করতে চলে গেছে, মানে বলে না সেই কাজের ওপর কাজ বেড়ে যাওয়া। সেদিন আমার অবস্থাটা এরকম হচ্ছিল, আমি মানে মাথা কাজ করছিল না কি করব। তখন দেখলাম যে বাসন অলরেডি দাদা মেজে দিয়েছে, যাক একটা আমার সুবিধা হয়েছিল। তারপর আমি বাসনগুলোকে সব জায়গা মতন গুছিয়ে তুলে দিয়েছিলাম, নয়তো আবার ওই জায়গাটা ভিড় হয়ে থাকলে কি যখন রান্না করতে যাব তখন খুবই প্রবলেম হবে। তারপর বিছানাটা গুছানো হয়নি বলে বালিশ টালিশ তুলে চাদরটাকে ঝেড়ে দিয়েছিলাম, কারণ বিছানা যদি না গুছাই তারপর যদি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই তখন কি হবে, বিছানার নোংরাগুলো আবার সেই নিচে এসেই পড়বে, ঘরটা নোংরা হবে। আর ঘরে সব থেকে বেশি আমার মাথার চুল ঘুরে বেড়ায়, আমার মাথার থেকে বেশি ঘরে চুল থাকে আর কি, চুল আঁচড়ানোর পর। আর এখানে তখন দেখি এখানে আকাম করছে, কৌটেরই কাগজটাকে খুঁটে খুঁটে কাঁচি দিয়ে এখানে ফেলছে। মাথাটা কীরকম গরম হয় তোমরাই বলো, যদি কাজের সময় কেউ এইসব করে। আমি সেই মুহূর্তে তখনও স্নান করতে যাইনি, পরে স্নান টান করে এসে চাল ধুচ্ছিলাম, তখন প্রায় বাজে দুপুর একটা, খেতে অনেকটা আমাদের বেলা হয়ে গেছিলো, সেই জন্য শরীরও খারাপ করছিল, বা সবাই তো ব্রেকফাস্ট করেছিল। আমি ম্যাগি ঠ্যাগি করে দিয়েছিলাম, তবে আমি খাইনি সব, মানে আমি ওই টাইমটা কিছু খেতে পারি না সকালের দিকটায়, সেই কারণে আমি খাইনি। অডিও দিচ্ছি, একটা মাছি কানের কাছে বিরক্ত করছে, কি বিরক্তিকর। আর এখানে অবস্থা দেখেছো, কাজ না পারলে কেন যে কাজ করতে যাই। ডালটা আমি পুরো মানে এত কম জল দিয়েছি বাইরে চলে এসেছে, কোনো যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত গ্যাস থেকে, সেই জন্য আমাকে খুবই বকাবকি করেছে। আমি বললাম এদিকে আয়, আলো পড়ছে না তো লোক আবার আমাদের কালা কালা বলবে, এটা জোকস ছিল।
পরে আমি ওকে মুখ ভাঙাচ্ছিলাম কারণ প্রচণ্ড বকেছে। সন্ধ্যেবেলা রেডি হয়েছিলাম একটুখানি বেরোনোর জন্য, সকাল থেকে যা গেছে, তারপর ওটা ছুটির দিন ছিল, মানে শনিবার বা সামথিং রবিবার ছিল এই দিন। আচ্ছা পরে আমার মনে হলো আমার টপটা চেঞ্জ করা উচিত, ওটার সাথে এটা মানাচ্ছে না। আচ্ছা এটার সাথে এটা কেমন লাগছে তোমরাই কমেন্ট করে বলো। ওইদিকে পেছন থেকে মা চলে এসেছে, ওকে সেই এখানে অমানুষের ওই লুকটার মতন লাগছে না, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর বৃষ্টি পড়েছে সেটা আমরা কেউ জানি না, আমরা অন্য দুনিয়ায় থাকি আর কি। সিটটাকে দেখে আমরা বুঝতে পেরেছি। পরে বেরিয়ে পড়ে আমাকে বলছে দেখ এখনও বৃষ্টি পড়ছে। আমি বলছি, তার মানে কি আমাদের চোখেও ছানি পড়েছে, বৃষ্টি পড়ছে আমরা সেটাও নাকি তখনও দেখতে পাইনি। আর রুমালটা নিয়ে নিয়েছিলাম, আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, আর কল্যাণী রোডে না প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, চোখে মুখে ধুলো ঢুকে গেলে আমার পরে অবস্থা নাজেহাল হয়ে যায়। আমরা গেছিলাম এই ধাবাটা, এই ধাবাটা আমার প্রচণ্ড পছন্দের, রেস্টুরেন্টের থেকেও বেশি আমি ধাবাটা পছন্দ করি, কেন জানি না। আর রুমাল ঢাকা দেওয়ার ফলে আমার মুখে তো একটু ধুলো লাগেনি, তবে ওর মুখের পুরো একাকার অবস্থা। আর বাঙালির তো চা ছাড়া ডেট ইনকমপ্লিট, এটা আমরা সবাই জানি। চাটা গরম খেতে গিয়ে মুখের মধ্যে ছ্যাঁকা খেয়েছে, যেই ভুলটা আমি প্রতিবার করি সেটা ও এবার করেছে। আর ধাবাতে আমরা একটা ভেজ চাউমিন অর্ডার দিয়েছিলাম গিয়ে, তবে আমরা এত বড়ই রাখো যে একটা চাউমিন খাওয়া নিয়েও আমাদের মধ্যে ঝামেলা লেগেছে। প্রথমে তো খুব সুন্দরভাবে গল্প করতে করতে খাচ্ছিলাম, কিন্তু পরে যখন শেষের দিকে তখন আর আমরা একটা চাউমিন নাকি দুজন মিলে খেতে পারছি না, চামচ দিয়ে ভাগাভাগি করছিলাম, তুই এদিকটা খা আমি এদিকটা খাই, এরকম। মিনি ব্লগ আসবে, আর ফুল ব্লগটা কেমন হয়েছে সেটাও তোমরা জানিয়ে দেবে। পরে আমরা এখান থেকে চলে গেছিলাম বাড়িতে, মানে সেই কল্যাণী রোড থেকেই যেতে হয়েছিল, কিছু করার ছিল না। আর তার পথে মানে যাওয়ার পথে বিরিয়ানি বেবি থেকে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। দোকানটার নামটা কি সুন্দর তাই না? আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী গান করছিলাম তোমরা যদি বুঝতে পারো তাহলে সেটা কমেন্ট করে জানাও। ওইদিকে আমার নাকেরটা বেঁকে গেছে। বিরিয়ানিটা নিয়ে আমরা বাড়িতে চলে আসি। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দেবে। টাটা।